বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজ সকাল সাড়ে ছয়টার দিকে কিন্তু ইন্তেকাল করেছেন এবং এই খবরে কিন্তু সারা দেশ জুড়ে একটি শোকাবহ পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং আমরা দেখলাম যেমনটি সারা বাংলাদেশের বিএনপির পার্টি অফিসগুলোতে কিন্তু দেশ খালেদা জিয়ার জন্য কিন্তু দোয়া করা হচ্ছে। এবং আপনাদেরকে একটু আমরা জানাতে চাই যে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং আমরা এখন বর্তমানে অবস্থান করছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু রাবি ছাত্রদলের রাবি ছাত্রদলের নেতাকর্মীরা এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে কিন্তু যাত্রা করবেন। এবং আপনারা জানেন যে জিয়া উদ্যানে শহীদ জিয়াউর রহমানের পাশে কিন্তু তার স্ত্রী বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সমাহিত করা হবে। খালেদা জিয়া ছিলেন একজন শক্তিশালী নারী নেত্রী, যিনি দেশের রাজনীতি ও সমাজে অবিস্মরণীয় ভূমিকা রেখেছেন। তার নেতৃত্বে বহু চ্যালেঞ্জের মুখোমুখি হতেও বাংলাদেশ কিন্তু ফিরে এসেছে। এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব রাবি ছাত্রদলের নেতাদের সাথে। আপনারা একটু জানাবেন যে খালেদা জিয়া যে আজ ইন্তেকাল করলো, বাংলাদেশের রাজনীতিতে কি কোনো শূন্যতা তৈরি হবে কিনা, আর সেই শূন্যতা যে যদি কোনো শূন্যতা তৈরিও হয়ে থেকে থাকে তাহলে সেই শূন্যতা কিভাবে পূরণ হবে?
আচ্ছা, বেগম খালেদা জিয়া ছিলেন এই দেশের একজন মা তুল্য। তিনি এই দেশকে আগলে রেখেছিলেন আমাদের সন্তান তুল্য হিসাবে। আমরা আজকে এতিম হয়ে গেলাম। এতিম সন্তানের আবার তিলে তিলে গড়ে তোলার জন্য যে তার অনুপ্রেরণা, তার স্নেহ মায়া, আদর্শ এবং দায়িত্বশীলতা আমাদেরকে সেই অনুপ্রেরণাই আমরা ধারণ করব এবং আগামী দিনে তার যে এই দেশকে, দেশ ছাড়া তিনি অন্য কিছু ভাবতেন না, আমরা তার সেই আদর্শকেই ধারণ করব এবং আমরা চাই আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আমরা দেশবাসীর কাছে আশা করব, তাদের কাছে দোয়া চাইব এবং তার অনুপ্রেরণায় আমরা এই দেশকে লালন করব ইনশাআল্লাহ।
আপনি একটু জানাবেন যে আপনারা কি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন কিনা?
জি, আমরা সাড়ে চারটার পরপরই রাজশাহী ইউনিভার্সিটি থেকে জাতীয়তাবাদী দল বাংলাদেশ ছাত্রদল এখানে রওনা দিব। আপনারা জানেন যে বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সধর্ম সহধর্মিণী, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি পৃথিবীর মায়া ছেড়ে ত্যাগ করছেন। তিনি শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি বাংলাদেশের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী এবং বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। তার মৃত্যুতে পুরো বাংলাদেশ শোকাহত এবং মর্মাহত। আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেব, তাকে যিনি মহান আল্লাহ পাক জান্নাতবাসী করে, আমিন।
দর্শক, এখানে আরও উপস্থিত আছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসার্স ইউনিয়নের নেতাকর্মীরা। তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আপনাদের যে প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আজ ইন্তেকাল করেছেন, আমরা যেমন খবর জেনেছি, এই খবরে আপনারা সবাই মর্মাহত, আমরা যেমনটি দেখছি। তো আপনাদের দলের জন্য ক্ষতি হলো, দেশের জন্য ক্ষতি হলো, তো আপনারা এই সংকট কিভাবে কাটাবেন?
আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে। এরকম নেত্রী ভবিষ্যতে বাংলাদেশে জন্মগ্রহণ করবে কিনা আমাদের জানা নাই। তবে বেগম খালেদা জিয়ার যে দল, সে দলেরও অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তো আমরা যারা কর্মী আছি এ দলের, সকলে মিলে তার যে আদর্শ, সেই আদর্শ দিয়ে আমরা দেশ গড়ার চেষ্টা করব এবং তিনি যে দেশ নিয়ে যে ভাবনা, যে বাসনা ছিলেন, আমরা কর্মী হিসাবে, দলের কর্মী হিসাবে আমরা আমাদের নিজেদের পক্ষ থেকে সর্বোচ্চটা ত্যাগ দিয়ে এই দেশের জন্য কাজ করব বলে আমরা আজকে শপথ গ্রহণ করছি।
দর্শক, আপনাদেরকে আমরা আরও জানাতে চাই যে খালেদা জিয়া এমন একটি নেত্রী ছিলেন যে যিনি বাংলাদেশের যে কোনো আসন থেকে কিন্তু নির্বাচ নির্বাচিত হওয়ার সক্ষমতা রাখতেন। এবং আপনি একটু বলবেন যে খালেদা জিয়ার মৃত্যুর খবর যেটি আমরা পেয়েছি, আপনাদের দলীয় যে সংকট তৈরি হবে আগামীতে, সে সংকট আপনি কিভাবে উত্তরণ করবে আপনার দল বা আপনারা?
সারা বাংলাদেশে খালেদা জিয়ার মৃত্যুতে আজকে শোকাহত সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আপাময় জনগণ শোকাহত। আপনারা জানেন কি রাষ্ট্রীয় শোক প্রস্তাব করা হয়েছে এবং আগামীকালকে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। খালেদা জিয়ার এই মৃত্যুতে সারা বাংলাদেশে তথা বিএনপি সহ সারা বাংলাদেশে একটি শূন্যতা বিরাজ করবে। এই শূন্যতা অপূরণীয়। আমরা খালেদা জিয়ার জন্য আত্মার মাগফিরাত কামনা করি, দোয়া করি। আমাদের মাতৃতুল্য মা, আমাদের সকলের মা। সারা বাংলাদেশ আজকে কান্নায় জড়িত, সকলেই কাঁদছে। তো খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশের প্রতিটা ধর্মীয় প্রতিষ্ঠানে, মসজিদ, মন্দির, গির্জা সব জায়গাতে প্রার্থনা এবং দোয়া চলছে। খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসার সমিতির পক্ষ থেকে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি।
দর্শক, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম ডেইলি সিটিজেন ভয়েসের মাধ্যমে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে রাবি অফিসার্স ইউনিয়নের নেতৃবৃন্দ এবং রাবি ছাত্রদলের নেতৃবৃন্দ কিন্তু খালেদা জিয়ার মৃত্যুর খবরে এই মুহূর্তে কিন্তু ঢাকার দিকে রওনা হবেন এবং তারা জানাচ্ছিলেন যে তাদের আবেগের কথা এবং তাদের তারা কতটা স্তম্ভিত। আমরা তাদের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করলাম। এই ছিল সর্বশেষ। Mohammad Samil Khan, Daily Citizen Voice.
রেডি? দর্শক, একটি খবরে আজ বাংলাদেশ মর্মাহত, বাংলাদেশ স্তম্ভিত, বাংলাদেশের মানুষ আজ বাকরুদ্ধ। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়া কিন্তু আজ সকাল ছয় ঘটিকায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ইন্তেকাল করেছেন এবং মৃত্যুকালে তার বয়স বয়স হয়েছিল কিন্তু আশি বছর। এবং খালেদা জিয়া কিন্তু দীর্ঘ বাংলাদেশের দীর্ঘ সংগ্রামের ইতিহাসে খালেদা জিয়ার নাম কিন্তু সবসময় উচ্চারিত হবে। এবং আমরা বর্তমানে অবস্থান করছি রাজশাহী নগরীর জিরো পয়েন্টে এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে মানুষজন স্তম্ভিত এবং সবাই সবার জীবনেই কিন্তু একটি শোকের ছায়া নেমে এসেছে। বিএনপির সদ্য প্রয়াত চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন তার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং তারেক রহমান আজ মঙ্গলবার দুপুর দুইটা তিন মিনিটে ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু সেই পোস্টটি দিয়েছেন এবং তারেক রহমান সেই পোস্টে লিখেছেন, আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছেন দেশ ও মানুষের জন্য। আমার কাছে খালেদা জিয়া একজন মমতাময়ী মা, যিনি উৎসর্গ করেছেন দেশের জন্য। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া জানাজা আগামীকাল দুপুর দুইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার ও মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে। এবং খালেদা জিয়া কিন্তু তার প্রিয় কমলের পাশেই কিন্তু শায়িত হবেন, যেমনটি আমরা ফেসবুক বিভিন্ন পোস্টে দেখছি যে অনেকে আবেগে আপ্লুত হয়ে কিন্তু ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে প্রিয় কমলের পাশেই কিন্তু শায়িত হবেন তার প্রিয় পুতুল। এবং জানাজা শেষে তার তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশেই কিন্তু খালেদা জিয়াকে সমাহিত করা হবে। এবং এবং আমরা এখন রাজশাহী আমরা অবস্থান করছি রাজশাহী নগরীর জিরো পয়েন্ট এলাকায় এবং আমরা বিভিন্ন সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করব এবং এবং তাদের অনুভূতি জানার চেষ্টা করব এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে রাজশাহীর মানুষজনের এখন কি কি অবস্থা।
আসসালাম।
খালেদা জিয়া যে আজ ইন্তেকাল করেছে, আপনার মানে অনুভূতিটা কেমন?
এটা তো আমরা আসলে শোকাহত। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। উনি দেশের জন্যে অনেক সময় ব্যয় করেছেন, অনেক আত্মত্যাগ করেছেন এবং বিগত সরকার যে সতেরো বছর ওনার উপরে যে একটা মানে অমানবিক একটা নির্যাতন করেছে, এটা আমাদেরকে খুব মানে বেদনাদায়ক আর কি। ওনার মানসিক টর্চারিংয়ের কারণে হয়তো মৃত্যু সেদিনই হবে, কিন্তু উনি মানে অসুস্থ হয়ে এইভাবে অসুস্থ হয়ে মারা যাবেন এটা দেশবাসী আশা করেনি।
খালেদা জিয়ার মৃত্যুতে তো দেশে একটি সংকট তৈরি, হবে, এটা কিভাবে?
দেশের সংকট আমরা তো আশা করছি না, এখন ওনাদের দলের ব্যাপার, উনি দল করেন, ওনার হয়তো কী সংকট দেখা দিবে জানি না। তবে আমরা আশা করব যাতে শান্তি শৃঙ্খলাভাবে সুন্দরভাবে যেন আমরা মানে রাষ্ট্র পরিচালনা হোক, আগে নির্বাচনটা সুন্দরভাবে হোক, আমরা এই আশা করি।
দর্শক, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে সাধারণ মানুষও কিন্তু খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু ব্যথিত এবং আমরা যার সাথে এখন কথা বললাম তিনি সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না এবং সম্পৃক্ত না থেকেও কিন্তু তিনি খালেদা জিয়ার জন্য কিন্তু খালেদা খালেদা জিয়ার জন্য কিন্তু তিনি দুঃখ প্রকাশ করলেন। এবং আমরা বর্তমানে অবস্থান করছি রাজশাহী নগরীর জিরো পয়েন্ট এলাকায় এবং আজ মঙ্গলবার বেলা পৌনে তিনটার দিকে গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জরুরি স্থায়ী কমিটির সভা শেষে প্রেস ব্রিফিংয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু জানিয়েছেন যে রাজধানীর চন্দ্রিমা উদ্যান, যেটি জিয়া উদ্যান নামে পরিচিত এবং যেখানে জিয়া জিয়াউর রহমান যে যেখানে জিয়াউর রহমানের যেখানে জিয়াউর রহমানের মাজার আছে, সেই জিয়াউর রহমানের মাজারের পাশেই কিন্তু খালেদা জিয়াকে সমাহিত করা হবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে কিন্তু গুলশানের কার্যালয়ে দুই ঘণ্টা ব্যাপী স্থায়ী কমিটির সভাটি হয়। খালেদা জিয়ার জানাজা আগামীকাল বেলা দুইটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে এমনটি আমরা জেনেছি। এবং এবং বিভিন্ন দেশের কিন্তু সরকার প্রধানরা খালেদা জিয়ার মৃত্যুতে কিন্তু শোক প্রকাশ করেছেন এবং বাংলাদেশেও বাংলাদেশের বাংলাদেশের প্রধান বাংলাদেশের প্রধান উপদেষ্টা।
কি হলো?
আমরা যে খবরটি পেয়েছি যে খালেদা জিয়া আজ মারা গেছে, তো এটা আপনার অনুভূতিটা কেমন?
জি। এখন আমি তো রাজনীতি করি না, রাজনীতির মধ্যে হ্যাঁ, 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 হ্যাঁ।
রাজনীতির বাইরে আমরা জানতে চাই সাধারণ মানুষের কাছে যে।
এখন মানুষ হিসাবে আমরা যেহেতু ইসলামিক দৃষ্টিতে আমি বলবো, একটা মানুষ মারা যাওয়ার পরে তো তারা দোষগুণ প্রকাশটা, দোষটাই বলা যাবে না, গুণটাই বলতে হবে। আমি আমি গুণটাই বলবো। সে যেহেতু তিন বছর পরপর তিনবার সে প্রধানমন্ত্রী ছিলেন, তা দোষ গুণেই মানুষ। এখন সে চলে গেছে, তার প্রতি আমাদের কোনো বিদ্বেষ থাকা উচিত না, এটাই আমি বলবো, আর কিছু না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং খালেদা জিয়ার মৃত্যুর খবরে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে এক ভাষণ দিয়েছেন। সেই ভাষণে কিন্তু তিনি আগামীকাল বাংলাদেশে জাতীয় বাংলাদেশের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং রাষ্ট্রীয় শোক ঘোষণার পরেও কিন্তু তারপরেও কিন্তু তিনি আরও দুই দিন সাধারণ শোক রেখেছেন এবং সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে আগামীকাল এবং পাশাপাশি বিএনপির পক্ষ থেকে সাত দিন ব্যাপী শোক ঘোষণা করা হয়েছে। আমাদের সহকর্মী আমানুল্লাহ আমান কিন্তু কিছুক্ষণ আগে রাজশাহী মহানগর বিএনপির দলীয় কার্যালয়ে ছিলেন এবং দলীয় কার্যালয় থেকে ডেইলি সিটিজেন ভয়েসে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলেন যে বিএনপির নেতাকর্মীরা কিন্তু বিএনপির নেতা নেতাকর্মীরা কিন্তু প্রচণ্ডভাবে মর্মাহত এবং তারা ভেঙে পড়েছেন এবং আমরা অনেক নেতাকর্মীকে কিন্তু কাঁদতেও দেখেছি। এবং বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে খালেদা জিয়ার জানাজায় যেন সকলেই সুশৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে যেন সুশৃঙ্খলভাবে তারা যেন আসেন। এবং আমরা এখন রাজশাহী
এই যে এই যে।
দর্শক আমরা এখন আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং তিনি একজন ব্যবসায়ী এবং তার কাছে আমরা জানার চেষ্টা করব যে খালেদা জিয়ার মৃত্যুতে তার মনের অবস্থা কি। খালেদা জিয়াকে যেসব কারণে ইতিহাস বহুদিন মনে রাখবে, বাংলাদেশের রাজনীতিতে জিয়া পরিবারের আবির্ভাব বিভিন্ন নাটকীয় ঘটনার মধ্য দিয়ে শুরু। উনিশশো পঁচাত্তরের পরবর্তী সংকট মোকাবেলায় জিয়াউর রহমানের ক্যারিশমাটিক নেতৃত্বের আবির্ভাবের মাধ্যমে বিশেষ করে দেশ পুনর্গঠন এবং দেশের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক স্থিতিশীলতা নিয়ে একটি বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে ধর্ম, বর্ণ নির্বিশেষে সব জনগোষ্ঠীকে একটি জাতীয় আকাঙ্ক্ষার পতাকা তলে নিয়ে এসে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন তিনি দেশের মানুষকে দেখাতে পেরেছিলেন। জিয়াউর রহমানের নেতৃত্বের সাহসিকতা এবং জেমস বার্নার্সের রূপান্তরমূলক নেতৃত্বের ধারণার মতো গুরুত্বপূর্ণ বিষয় ছিল, যা জিয়াউর রহমানকে একজন ক্যারিশমাটিক নেতা হিসাবে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে প্রকাশ করার সুযোগ করে দিয়েছিল। বাংলাদেশের রাজনীতিতে সেই সময় নেতৃত্বের সংকট মোকাবেলায় বেগম খালেদা জিয়াকে গৃহবধূর তকমা কাটিয়ে একরকম বাধ্য হয়ে কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আবির্ভাব করতে হয় এবং যখন মনে হচ্ছিল বিএনপির রাজনীতি শুরু হতে শুরু না হতে হতেই শেষ হয়ে যাচ্ছে, এই অবস্থাতে কিন্তু খালেদা জিয়া দক্ষ হাতে বিএনপিকে সামলেছেন এবং খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু বিএনপি আবার খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি আবার ঘুরে দাঁড়িয়েছিল এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামে কিন্তু খালেদা জিয়া বিএনপিকে নেতৃত্ব খালেদা জিয়ার নেতৃত্বেই কিন্তু বিএনপি আবার ঘুরে দাঁড়িয়েছিল এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামে খালেদা জিয়া কিন্তু বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন এবং বিএনপিকে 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 নেতৃত্ব দিয়েছেন এবং তিনি শুধু বিএনপির নয় বরং বাংলাদেশের তৎকালীন রাজনীতির রাজনৈতিক পটভূমিতে একটি প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
খালেদা জিয়ার মৃত্যুর খবরে আপনার কি মনে করেন?
আমি শোক আমি শোকাগ্রস্ত, শোকাহত।
দেশে যে একটা যে সংকট তৈরি হবে খালেদা জিয়ার মৃত্যুতে, সেটা থেকে বাংলাদেশ।
সেটা সেটা নাও হতে পারে, এটা তো নাও হতে পারে, এটা নিশ্চিত, এটাও তো নয়। উনি জানেন কি হবেন কি হবেন না, উনি জানেন। আমরা আশঙ্কা করছি তাই, ঠিক আছে না? হয়তো যদি কোনো সমস্যা আসে, কোনো সংকট সৃষ্টি হয়, কোনো না কোনোভাবে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, আমি আশাবাদী।
দর্শক, আরো একজন সাধারণ মানুষের সাথে কিন্তু আমরা সরাসরি কথা বলার চেষ্টা করলাম। লাইভ চলছে, এটা দেখতে পাচ্ছেন।
কি কারণ?
খালেদা জিয়ার মৃত্যুতে আপনার কি প্রতিক্রিয়া?
কোন চ্যানেলের পক্ষ থেকে এটা?
আমরা শোকাহত। উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ থেকে চলে গেলেন, অবশ্যই কষ্টের কারণ আমাদের জন্য।
আগামী দিনে বাংলাদেশ কি কোনো সংকটে পড়তে যাচ্ছে কিনা খালেদা জিয়ার মৃত্যু?
ওনার সুযোগ্য পুত্র আছেন, আশা করি এবার উনি জয়লাভ করবেন এবং প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করবেন আশা করছি।
যদি নির্বাচিত হন।
যদি নির্বাচিত হতে পারেন, বলা যাবে না, রাজনীতির মার প্যাচ, কোথায় কি ঘটে কি হয় বলা যায় না, তবু আশা রাখি হবেন, এটুকুই বলার বাবা।
আপনার ডিভিসি না ডিবিসি?
দর্শক, আমরা রাজশাহীর জিরো পয়েন্টে অবস্থান করছি এবং জিরো পয়েন্ট থেকেই কিন্তু আপনাদেরকে সরাসরি সাধারণ মানুষের অভিব্যক্তি অভিমত জানানোর চেষ্টা করছি যে খালেদা জিয়ার মৃত্যুতে তারা কিন্তু তারা কিন্তু শোকাহত। এবং উনিশশো তিরাশি সালে Khaleda Zia B N P senior vice chairman নির্বাচিত হন এবং এরশাদ বিরোধী আন্দোলনে কিন্তু তিনি আন্দোলনে তিনি সক্রিয় নেতৃত্বে আসেন এবং রাজপথে আন্দোলন, বিবৃতি, গ্রেপ্তার সব মিলে তিনি জাতীয় রাজনীতিতে কিন্তু দৃশ্যমান মুখে পরিণত হন। এরশাদ বিরোধী বা স্বৈরাচার বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার যে আপোষহীন ভূমিকা, সে সময় তাকে বাংলাদেশের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে যখন আশির দশকে বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলন তুঙ্গে, ঠিক সেই সময় উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে খালেদা জিয়ার দৃঢ় নেতৃত্বের কারণে সেই নির্বাচন বর্জন করে সেই সময়ের পটভূমিতে যে গুরুত্বপূর্ণ আন্দোলনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে দেখা হয়, যা পরবর্তীকালে এরশাদ বিরোধী আন্দোলনকে আরও বেগবান করে। কেননা সেই নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত ছিল স্বৈরাচারী ব্যবস্থার বৈধতাকে সরাসরি প্রশ্ন করা এবং তাকে খারিজ করে দেওয়া। সেই সাহসী ভূমিকায় বাংলাদেশের রাজনীতিতে তাকে পরিণত করে একজন আপোষহীন নেত্রী হিসেবে।
একজন গৃহবধূ থেকে তিনি কি করে বাংলাদেশের রাজনৈতিক পটভূমিতে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে নিজেকে গড়ে তুলেছেন, তা হয়তো একটা সময় বাংলাদেশের রাজনীতির আলোচনায় জোরালোভাবে রয়ে যাবে বা রাজনীতি বিজ্ঞানের গবেষণার বিষয় হবে। তাই হয়তো খালেদা জিয়ার রাজনীতিতে আসার বিষয়টা অনেকটা রূপকথার গল্পে মনে হতে পারে। দর্শক, বাংলাদেশের ইতিহাসে যতবার আমরা একটি ক্রান্তিকাল পার করছিলাম, বিশেষ করে স্বৈরাচারী শাসনের কথা এখানে বলাই যায়, ঠিক সে সময়গুলোতে বিএনপি সামনে আসে তার নেতৃত্বে এবং খালেদা জিয়ার অবদান ছিল সর্বাগ্রে। ফুলালার কাছে নব্বইয়ের গণ অভ্যুত্থান ও এরপরে খালেদা জিয়ার নেতৃত্বে দেশ পুনর্গঠনের প্রচেষ্টা দেখতে পেয়েছিলাম আমরা এবং দেশের জনগণ তার প্রতি আস্থা রেখেছে বারবার। বাংলাদেশের স্বল্প সময়ের গণতান্ত্রিক যাত্রার পর আমাদের দেখতে হয় এক এগারোর ঘটনাবলী, যা দেশের গণতান্ত্রিক ধারায় একটি বড় বিচ্যুতি ও মোড় বদলের মুহূর্ত হিসেবে বিবেচিত। সেই সরকারের সময় তার দুই সন্তান তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোর ওপর অমানসিক নির্যাতন হওয়ার পরও তিনি দেশের মাটি ছেড়ে যাননি। পরে তার ছোট সন্তান আরাফাত রহমান কোকোর মৃত্যুর পরও তাকে দেশ তিনি দেশ ছেড়ে যাননি এবং তিনি কোনো আপোষ করেননি দর্শক, যার ফলে কিন্তু শেখ হাসিনার সময় তিনি দীর্ঘ অনেক বছর কিন্তু কারাবাস করেছেন এবং দু হাজার আঠারো সাল থেকে শুরু করে দু হাজার তেইশ সাল পর্যন্ত তিনি কারা অন্তরীণ ছিলেন এবং নাজিমুদ্দিন রোডের সেই কারাগারে খালেদা জিয়া কিন্তু একা একা থেকেছেন তার যে গৃহকর্মী ফাতেমার সঙ্গে। আপনারা সেই ঘটনাবলী সম্পর্কে আপনারা জানেন এবং আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি আপনি একটু বলবেন যে খালেদা জিয়ার মৃত্যুতে আপনার মনের অবস্থা কেমন?
আমি তো ধরেন আমরা তো কিছু মনে করছি না, বুঝতে পারছেন? এখন আল্লাহ নিয়ে নিয়েছে, এখন তো কিছু বলার নাই। আর আর কি বলবো বলেন, এবার কিছু বলার নাই আর।
আমি বিজ্ঞাপন দিতে হয় না ওটা।
খালেদা জিয়ার মৃত্যুতে আপনার মনের অবস্থা কেমন? এটা তো একটা
কি বলবো, যে যেমন করবে তেমন হবে ফল। তো ভালো ছিল, তাই না? খারাপ তো আর বলবো না, ভালোই ছিল। হেও ভালো, ওও ভালো, যে আসবে সেই ভালো আমাদের। খারাপ কাউকে বলতে বলে যাবো না।
দর্শক, আমরা আপনাদের সাথে ডেইলি সিটিজেন ভয়েসের মাধ্যমে সরাসরি সংযুক্ত ছিলাম রাজশাহী। দর্শক, আমরা ডেইলি সিটিজেন ভয়েসের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি সংযুক্ত ছিলাম রাজশাহী নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট এলাকা থেকে। এবং আপনারা জানেন যে বাংলাদেশের যিনি আপোষহীন নেত্রী বলে সবসময় বিবেচিত হয়ে আসছেন বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের তিনি কিন্তু বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী কিন্তু বেগম খালেদা জিয়া এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে কিন্তু তিনি আপোষহীন খেতাবপ্রাপ্ত হয়েছিলেন এবং আজ আমরা যে খবরটি পেয়েছি সেই খবরে কিন্তু সারা বাংলাদেশে মর্মাহত এবং সারা বাংলাদেশে কিন্তু একটি বাংলাদেশে কিন্তু আমরা সরাসরি আপনাদের সাথে সংযুক্ত ছিলাম রাজশাহীর জিরো পয়েন্ট থেকে এবং আপনাদেরকে ডেইলি সিটিজেন ভয়েসের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে বাংলাদেশ সাধারণ মানুষের মতামত এবং তারা কি বলছেন খালেদা জিয়ার মৃত্যুতে সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। Mohammad Samil Khan, daily citizen voice, Rajshahi.